100 টাকার বিরিয়ানি, সেটা দেখুন এখন এই যে সার্ভ হচ্ছে। রাইসটা দেখুন শুধু, পুরো একদম ঝরঝরে রাইস, আনলিমিটেড সোয়াবিন, এই আনলিমিটেড সোয়াবিন, এক পিস বড় সাইজের আলু, এই পনির। পনিরটাও এখন আগে দু পিস করে দেওয়া হতো, কিন্তু এখন কি দু পিস অনেকে পোষাচ্ছে না, ওই জন্য এখন পনিরটা সাইজ একটু ছোট করে দেওয়া হয়েছে। পনিরটা এখন 3 পিস, 4 পিস, 5 পিস যেরকম ভাবে করে সেরকম ভাবে উঠে তোমরা দেওয়া হয়। আর রাইস হচ্ছে আনলিমিটেড, আনলিমিটেড রাইস। এটা কিন্তু আমি অন ভিডিওতেই বলছি, 100 টাকায় যারা বসে খাবে তাদের জন্য পুরো আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু। সে যতক্ষণ বসে খেতে পারবে ততক্ষণ তাকে দেওয়া হবে। প্রভুপাদ ভোজনালয়ের একটা নতুন আউটলেট, যেটা এই কাউন্টার থেকে ওই কাউন্টারের দূরত্ব মাত্র 50 মিটার। বসিরহাটে এই প্রথমবার পিওর ভেজ রেস্টুরেন্ট চালু হচ্ছে আগামী সপ্তাহে। দিনটা এখনো ফিক্সড হয়নি, আমি দিনটা ফিক্সড হলে বলে দেবো। আগামী সপ্তাহে পিওর ভেজ রেস্টুরেন্ট, যেটা বসিরহাটে এই প্রথমবার চালু হচ্ছে। আপনারা আসবেন, এসে প্রভুপাদ ভোজনালয়ের ওই মহাপ্রসাদ গ্রহণ করবেন।